ভাই, এই যে এখানে মিটার দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, এই মিটারগুলো আসলে কিসের কি, এগুলো দিয়ে কি কাজ হয় ট্রেনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু সামনে গিয়ে যদি একটু বলেন।
এটা হচ্ছে, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা হচ্ছে,
ভাই, এখানে হচ্ছে আমরা অনেকগুলো মিটার দেখতে পাচ্ছি, একটা দুইটা এবং একটা এখানে হ্যান্ডেল টাইপের দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই মিটারগুলো কি এবং এগুলো দিয়ে আসলে কি হয়?
এটা এটা আপনার হচ্ছে প্রেসার, মানে যে আমার ট্রেনের ওর নাম কি ভ্যাকুয়াম যেটা বলে, ভ্যাকুয়ামটা ঠিক আছে নাকি, এটা পাঁচই হতে হবে, পাঁচ হলে এটা ভ্যাকুয়াম হচ্ছে ঠিক আছে,
হ্যাঁ, মানে এটা হচ্ছে যে ট্রেনের মধ্যে যে বাতাসটা দেওয়া হয় সেটা কতটুকু আছে না আছে সেটাই বুঝতে পেরেছি,
বাতাসটা দেওয়া হয়। হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ হতে হবে, ফাইভ হলে এটা মনে করেন যে ইয়া হবে। আর এটা এই হ্যান্ডেলটা হচ্ছে আপনার ওই যে ভ্যাকুয়াম মারা, মানে কোনো সময় যদি কোনো গাড়ির কোনো সমস্যা হয় মনে করি, তখন আমি এই হ্যান্ডেলটা এদিক দিয়ে ইয়া করে ভ্যাকুয়াম মারতে হবে, বাতাসটা বের হয়ে যাবে।
তাতে হচ্ছে যে বাতাসটা বের হয়ে যায়। আচ্ছা, আর এইটা
আর
ছোট একটা দেখতে পাচ্ছি, ওইটার কাজ। আর এইটা কি, মানে এই এই যে এইটা
হ্যাঁ, কোনটা? এটা হচ্ছে ইয়া মানে কি বলে এটাকে, ব্রেক, মানে ওই যে আপনার ধরেন যে যদি গাড়ির পাটিং হয়ে যায়, মাঝখান থেকে পাটিং হয়ে গেল, তখন আমি এই এটার মাধ্যমে মনে করেন গাড়িটা দাঁড় করাতে পারবো।
মানে এটা এমার্জেন্সি ব্রেক টাইপের।
এমার্জেন্সি ব্রেক টাইপের, রিলিজ আর অ্যাপ্লাই, যে যে অ্যাপ্লাই দিয়ে আছে আর এই যে রিলিজ, হ্যাঁ, এটার মাধ্যমে মনে করেন আমি হচ্ছে গাড়িটা যদি পাটিং হয়ে যায়, মানে গাড়িটা যদি খুলে যায়, তখন সেক্ষেত্রে আমি এটা এটা দিয়ে মনে করেন ইয়া গাড়িটাকে দাঁড় করাতে পারবো ঘুরিয়ে। এই।